বউ, এগুলো কি হচ্ছে বউ?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।
দিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
নতুন নতুন ভিডিও পেতে শেষ পর্যন্ত কি হয় দেখুন।
আর বন্ধু চল, তোর বউর সঙ্গে আমি লাইন করব।
আমার বউ তো অন্য পুরুষের দিকে চোখ তুলে তাকায় না।
চোখ তুলতে হবে না, দোকানে ঝাঁপ তুললেই হবে। বন্ধু বউ,
বন্ধু বাড়ি নেই, পরে এসো। কি হলো, তোমাকে পরে আসতে বললাম না?
কি
একটা মহিলা ঘরে একা আছে, তুমি ঢুকে আসলে কেন?
আমি তোমার সঙ্গে লাইন করব। আরে কি হলো, দরজা বন্ধ করলে কেন?
হ্যালো স্বামী, তুমি এক্ষুনি ঘরে এসো। কি ব্যাপার, একটা পরপুরুষ আমার ঘরে ঢুকলো, তুমি কিছু বলছো না যে?
আরে ও কি বলবো, ও তো এতক্ষণ আমার বউয়ের কাছেই ঢুকেছিল।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।
এই তুমি অন্য মেয়েকে কোলে তুলে ঘরে আনলে কেন?
নতুন নতুন ভিডিও পেতে শেষ পর্যন্ত কি হয় দেখুন।
আরে বউ, এটা মেয়ে না রোবট। এই দেখো, এগুলো রবারের মতো নরম। এই দেখো, এই দেখো, তুমি তো সবসময় ডিউটিতে থাকো, আর আমার যখন ইচ্ছে হয় তখন তো উপায় থাকে না, এই হাত দিয়েই কাজ চালাতে হয়। তাই চায়না থেকে এই রোবটটা কিনে এনেছি, এরও তোমার মতো সব যন্ত্রপাতি আছে।
এটা সত্যি সত্যি রোবট তো, মানুষ না তো? কই দেখি।
আরে বউ কি করছো, চার্জ কম আছে।
চার্জ কম আছে? এই না, ওই কারেন্টের তার দুজন দুটো ধরো। চার্জ হচ্ছে? আর একটু দেবো? কি হলো, তোমার রোবট কোথায় গেল?
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।
এত চার্জ কেউ দেয়? মাল ফুল চার্জ হয়ে রকেটের মতো ছুটে বেরিয়ে গেছে।
এই কালি, বাবা, আমাদের তিন বোনের মধ্যে তুমি কার ভাগ্যে ভাগ্যবান?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও পেতে শেষ পর্যন্ত কি হয় দেখুন।
কালি, লালি, ডালি, তোরা তিন মেয়েই আমার ভাগ্যলক্ষ্মী।
না বাবা, আজ তোমাকে বলতেই হবে কে বেশি ভাগ্যবান।
চল, তিন রাস্তার মোড়ে গেলে তোরা এর উত্তর পেয়ে যাবি। চল বল, তোরা কে কোন পথে যাবি। এই হলো তিন রাস্তার মোড়। এই পথে গেলে প্রচুর টাকা পাবি, তোদের সারা জীবনের অভাব মিটে যাবে। এই পথে গেলে একটা পরশ পাথর পাবি, যাকে সহজ সরল মনে স্পর্শ করে যা চাইবি তাই পাবি। আর এই পথে গেলে একটা অন্ধকে পাবি, যে আগে ওই টাকা আর পাথরের মালিক ছিল, এখন সবকিছু হারিয়ে সে ভিখারি।
বাবা, আমি এই পথে যাব, অনেক টাকা পেলে আমার সারা জীবনের চাহিদা মিটে যাবে।
যা ডালি,
বাবা, আমি এই পথে যাব, পরশ পাথর পেলে আমি যা চাইবো তাই পাবো।
যা লালি,
বাবা, আমি এই পথে গিয়ে অন্ধ ভিখারির সাহারা হতে চাই।
যা কালি।
টাকার ব্যাগ, এত টাকা, আমি যাই।
এই দাঁড়াও, এই টাকা এখন সরকারের আন্ডারে। এই টাকা চুরি করার অপরাধে আমি তোমাকে অ্যারেস্ট করলাম।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।
পরশ পাথর, পরশ পাথর ছুঁয়ে পরীক্ষা করে দেখি আমি যা চাইবো তা।
ভিডিওটি
এই পুলিশ,
আসুন পুলিশ ম্যাডাম, আমার দিদিকে একটা ছেলে জোর করে তুলে নিয়ে গেছে বিয়ে করবে বলে।
শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।
এতগুলো লোকের সামনে দিয়ে একটা মেয়েকে তুলে নিয়ে গেল, তুমি আটকাতে পারলে না?
শেষ পর্যন্ত কি হয় দেখুন।
আমি ধরার জন্যই তো গেছিলাম, কিন্তু এত জোরে ছুটেছি আমি ধরতে পারিনি ম্যাডাম।
ও বুড়ো, চোখ বন্ধ করে মালা টিপছো, তুমি তো পারতে মেয়েটাকে বাঁচাতে। ওমা, এ তো কানে কালা।
হ্যাঁ দাদু কানে কালা, চোখ বন্ধ করে মালা টেপে, তখন কত করে চেঁচালাম, দাদু শুনতেই পায়নি।
এ হিরো, তুই কি করছিলি?
কে কে টাচ করলো আমাকে?
ও বাবা, এ তো অন্ধকানা। এ ধামড়ি, তুই কি করছিলিস? তুই তো পারতিস তোর দিদিকে বাঁচাতে। এটা তো পাগল।
পুলিশ ম্যাডাম, আমার দিদিকে আপনি বাঁচান।
ঠিক আছে, সবাই চলো আমার সঙ্গে।
ও দাদু চলো।
পুলিশ ম্যাডাম, ওই তো আমার দিদি। আরে এই কানা।
তোর এত বড় সাহস, তুই লোকের মেয়েকে জোর করে তুলে এনে বিয়ে করছিস? দিদা, ও কি তোমাকে জোর করে তুলে এনে বিয়ে করছে?
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।